আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি খুব সহজে মাত্র ত্রিশ মিনিটে কীভাবে এই ব্রেড পুডিংটা তৈরি করবেন সেটাই দেখানোর চেষ্টা করব। বরাবরই আমি কিন্তু সবাইকে প্রায় সব রেসিপি সিম্পলভাবে এবং সহজভাবে দেখানোর চেষ্টা করি। আপনারা যদি আমার আগের রেসিপিগুলো দেখেন তাহলে নিশ্চয়ই জানতে পারবেন।
তো প্রথমেই আমি একটা টিফিন কারিতে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি। চিনিগুলো আমি সরাসরি চুলার উপর দিয়ে দিব। আমি আলাদা কোনো পাত্রে এটা ক্যারামেল করব না, আমি সরাসরি যে পাত্রে পুডিং বানাবো সেই পাত্রে আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। তো চিনিগুলো একটু হালকা কালার চলে আসলেই আমি এটা নামিয়ে নিচ্ছি।
তো আমি এটা কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। এইদিকে আমি একটা মিক্সিং বলে ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি, সেই সাথে নিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি, আমি এটা সম পরিমাণ নিয়েছি। সেই সাথে নিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ ব্রেড ক্রাম্বস। আপনার চাইলে সরাসরি ব্রেড ইউজ করতে পারেন, তবে আমি ব্রেড ক্রাম্বস ইউজ করতেছি। আরও দিয়ে দিচ্ছি তিনটা ডিম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পানি। আপনারা চাইলে সরাসরি গরুর দুধ ইউজ করতে পারেন, তবে আমি যেহেতু গুঁড়া দুধ দিয়ে আজকে পুডিংটা করব, আমি জাস্ট নর্মাল পানি দিয়েই করতেছি। চেষ্টা করেছি একদম সহজভাবে ভিডিওটা করার জন্য। আমি বাসায় কিন্তু একদম সহজভাবে এভাবেই করে থাকি, তাই আপনাদের জন্য আজকে আমি খুব সহজভাবে এটা করানোর চেষ্টা করেছি। তো এখন আমি এগুলো খুব ভালো করে মিক্স করে নেব।
অলমোস্ট আমার এটা মিশানো হয়ে গিয়েছে। আপনারা চাইলে ছাঁকনির সাহায্যে এটা ছেঁকে নিতে পারেন, তবে আজকে আমি এটা ছাঁকবো না। আমি বলেছি বরাবরই খুব সহজভাবে এটা করব। আসলে এটা না ছাঁকলেও তেমন কোনো সমস্যা হবে না। এখন আমি সরাসরি এগুলো টিফিন কারিতে দিয়ে দিচ্ছি, যেহেতু ক্যারামেলটা এখন হার্ড হয়ে গিয়েছে। তো এখন টিফিন কারিতে দিয়ে আমি চুলায় পানি দিয়েছি। চুলায় আমি প্রায় হাফ টিফিন ডুবে মতো এতটুকুই পানি দিয়ে হালকা গরম করে তার মধ্যে টিফিন বক্সটা দিয়ে ঢাকনা লাগিয়ে দিয়েছি। এর উপর আমি কিন্তু চুলায় আঁচটা কিন্তু হাই হিটে রেখেছিলাম। তো সেই অনুযায়ী আমি প্রায় বরাবর তিরিশ মিনিটের জন্য এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তো আমি এখন তিরিশ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। ছুরির সাহায্যে আমি দেখে নিচ্ছি যে আসলে এটা ভিতরে হয়েছে কিনা।
তো ছুরিটা যেহেতু ক্লিন বেরিয়েছে, that means এটা হয়ে গিয়েছে। তো আমি এখন এটা নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু অবশ্যই গরম অবস্থায় পরিবেশন করা যাবে না। এরকম একটা চপিং বোর্ডে নিয়ে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে আবারও আমি কিন্তু ফ্রিজে দুই ঘন্টার জন্য সেট হওয়ার জন্য রেখে দিচ্ছি। তো দুই ঘন্টা পর আমি ফ্রিজ থেকে এটা বের করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি এখন এটা পরিবেশন করব। তো প্রথমে আমি এটা ছুরির সাহায্যে চারপাশ কেটে নিচ্ছি। একটা প্লেটে টিফিন বক্সটা এভাবে উল্টিয়ে কয়েকবার বাড়ি দিলেই কিন্তু খুব সহজে এটা বেরিয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, মাত্র তিনটা ডিম দিয়ে তিরিশ মিনিট। এভাবে বাসায় ট্রাই করবেন, খুবই অল্প সময়ে মাত্র তিনটা ডিম দিয়ে তিরিশ মিনিটে খুব সহজে এটা।